বনফুল, এখন এত কথা বলার সময় নেই। বাহার ভাই কোথায় বলো তো?
বনফুল উত্তর দেওয়ার আগেই বাহার সিঁড়ি বেয়ে নেমে আসে, চিন্তিত ওহিকে দেখে প্রশ্ন ছুড়ে।
কি হয়েছে?
চিত্রাকে খুঁজে পাচ্ছি না বাহার ভাই, আপনি কি একটু খুঁজতে যাবেন প্লিজ?
ওহির আবদারে থমকায় বাহার, তবে কিছু একটা ভেবে গা ছাড়াভাবে বলল।
তোমাদের বাড়িতে কি লোক সংখ্যা কম পড়েছে খোঁজার জন্য?
বাহারের উত্তরে তাজ্জব ওহি। এতক্ষণে উজ্জ্বল মুখটাতে নেমে এসেছে অন্ধকার, কিন্তু থেমে নেই বনফুল। চিন্তিত কণ্ঠে ভাইকে তাড়িয়ে দিল, ব্যস্ত হয়ে বেরিয়ে গেল নিজেই। বাহার হতাশার শ্বাস ফেলে সেই পথে হাঁটা ধরল যে পথে মেয়েটাকে ফেলে এসেছিল। বিড়বিড় করে বলল,
রঙ্গনা, জোর করে যন্ত্রণা বেছে নিচ্ছ, চিরবেদনা হয়ে থেকে যাবে তোমার প্রেম।
ঝড় হচ্ছে অবিশ্রান্ত, অক্লান্ত বর্ষণধারায় ভিজছে পিচঢালা কংক্রিটের রাস্তাখানি। তার সাথে ভিজছে নিশ্চুপ নীরবে দাঁড়িয়ে থাকা শতযুগের হলুদ বাল্বগুলো, যার আলোয় ভেজা রাস্তাটিকে মনে হচ্ছে কুড়ির কৃষ্ণকলি। যৌবন যার দেহে টইটুম্বুর। বৃষ্টির এই মধ্যরাত একা। এই ব্যস্ত রাস্তায় রাত বাড়তেই ঝুপ করে নেমে আসে একাকিত্ব। সেই একাকিত্বকেই সঙ্গী করে বিচ্ছে এক অভিমানী রঙ্গনা। প্রেমিকের বুকে যত্নে থাকা অবাধ্য ক্যাকটাস ফুল। কম্পনরত হৃৎপিণ্ডটুকু নিয়েই এই একা রাস্তায় ছুটে এসেছে বাহার বাই। অষ্টাদশী শখের প্রেমিক পুরুষ। মাথা ভর্তি ঝাঁকড়া চুলগুলো বৃষ্টির ছোঁয়ায় অবাধ্য হয়ে লেপ্টে আছে কপালে। খুব শান্ত নিবিড়ভাবে নীলরাঙ্গা টি শার্টটাও বৃষ্টির কল্যাণে ভিজে একাকার। শ্যামলা পুরুষটির ছিমছাম শরীরে বৃষ্টিকে মনে হলো শৌখিন প্রেমিকা, যে প্রেমিকা প্রেমিকের দেহে বেশ প্রেম নিয়ে আষ্টে পুষ্টে জড়িয়ে আছে। চিত্রাকে এই ফুটপাতের এক কোণায় গুটিসুটি মেরে বসে থাকতে দেখে বাহারের হৃৎপিণ্ড শান্ত হলো, কিন্তু কণ্ঠ হলো রুষ্ট। সে প্রায় বাসখাই গলায় চেঁচালো।
এখানেই থাকবে সারা রাত?
হঠাৎ রাশভারী পুরুষ কণ্ঠে চিত্রার গুরুগম্ভীর ধ্যানে ভাটা পড়ল। সে ঘোলা ঘোলা দৃষ্টিতে সামনে চাইল। একটানা বৃষ্টিতে ভেজার চোখ জ্বালা করছে তার। জ্বর আসবে কি ঠিক ঠাহর করতে পারল না সে। তবে প্রেমিকের রুষ্ট চোখ জোড়া সে ঠাহর করতে পারল। তাই কিছুক্ষণ মৌন থেকে জবাব দিল।
আপনাকে আসতে বলেছে কে?
আর কে বলবে তোমার পরিবারের মানুষ ছাড়া? তারা তো ভাবেই আমি আজাইরা, আমার কোনো কাজকর্ম নেই। তাদের মেয়ের মতিভ্রম হবে, আর আমি আমার সকল কর্ম ফেলে সেই মতিভ্রমের পিছে বলদের মতন ঘুরব।
আছি তো আমি, বিনে পয়সার বলদ।
কথা থামল বাহার বাইয়ের আর ক্ষতবিক্ষত হলো চিত্রার অন্তর। সে ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে রইল মানুষটার দিকে। মনে মনে অভিমান করল, মানুষটা তাহলে তার কথা ভেবে এখানে আসেনি, তাকে আসতে নিশ্চয় জোর করা হয়েছিল তাই এসেছে। সেজন্যই কি এত রেগে গিয়েছে? হয়তো। ভেতরে ভেতরে কথাগুলো ভেবেই তপ্ত শ্বাস ফেলল চিত্রা। তার এই ছোট্ট জীবনের সবচেয়ে বড় আফসোস হলো মানুষটা তাকে ভালোবাসে না, আর এই আফসোস সবচেয়ে যন্ত্রণার। বাহার ভাই তাকে ভালোবাসলে তার বোধ হয় আর দুঃখ থাকতো না। চিত্রার অভিযোগের গোপন শ্বাস অগোচর হলো না প্রেমিকের। সেও এক দীর্ঘশ্বাস ফেলল। আসলে চিত্রার প্রতি তার রাগ না, একটা গোপন ভয় তৈরি হয়ে গিয়েছিল। যখন শুনল মেয়েটা এত রাতেও বাড়ি ফেরেনি, তখন অনাকাঙ্ক্ষিত ভয়ে তার মাথা ধপ করে উঠেছিল। এই বুঝি মেয়েটা কিছু করে বসল। সেই ভয়টাই কণ্ঠে রাগ হয়ে বহিঃপ্রকাশ ঘটেছে। বাহার হতাশার শ্বাস ফেলল, বড় বড় পা ফেলে খুব নীরবে গিয়ে বসল চিত্রার পাশে। নিভৃতে তাকালো মেয়েটার মুখের দিকে। চোখগুলো কেমন লাল হয়ে গিয়েছে না মেয়েটার, অথচ সে হুঁশ কি তার আছে? না, নেই। মেয়েটা আজকাল কেমন জেদি হয়েছে, নিজের সকল সিদ্ধান্তে একরোখা মনোভাব প্রকাশ করছে। কিভাবে তাকে বোঝাবে যে দায়বদ্ধতার কাছে ভালোবাসাও বড় রঙ্গহীন হয়ে যায় যে? অবুঝ মেয়েটা কি সেটা বুঝবে? বাহার নিবিড় দৃষ্টি পথের দিকে নিবদ্ধ করল।
এত জেদ করে কি লাভ হয় রঙ্গনা?
প্রেমিককে পাওয়া যায়,
চিত্রার তৎক্ষণাৎ উত্তর। হাসল বাহার ভাই।
প্রেমিককে পেলে কি হয় রঙ্গনা?
প্রেম সার্থক হয়।
চিত্রার আবার দ্রুতগামী উত্তরে বাহার ভাই এক পলক চাইল তার পানে। বেরিয়ে এলো দীর্ঘশ্বাস, সাথে ছন্নছাড়া মানুষটির গোছানো কথা।
প্রেমিককে পেলেই প্রেম সার্থক কে বলেছে মেয়ে? প্রেম সার্থক হয় নিঃস্বার্থ ভালোবাসায়। যেখানে চাওয়া পাওয়া থাকে সেখানেই স্বার্থ জড়িয়ে যায় যে, আর সম্পর্কে স্বার্থ চলে এলে সঠিকভাবে ভালোবাসাবাসি আর হয়ে ওঠে না। তখন মানুষ লেগে পড়ে স্বার্থ উদ্ধার করার কাজে। ভালোবাসা হলো খোলা আকাশ, যার দৈর্ঘ্য থাকবে না, প্রস্থ থাকবে না, যার পুরোটা জুড়েই থাকবে প্রশান্তি, হোক প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি। ভালোবাসা হতে হয় অমলিন, যা কখনো কোনো কিছুর বিনিময়ে হারাবে না। নৈকট্য পেলেই প্রেম থাকবে, দূরত্ব পেলে প্রেম হারাবে। এমন প্রেম যে খাঁটি নয়, নৈকট্য হোক কিংবা দূরত্ব। ভালোবাসার পরিমাণ যখন বদলাবে না, তখনই তো হবে প্রেম সার্থক। বুঝলে রঙ্গনা?
খাঁটি প্রেম দিয়ে কি হবে বাহার ভাই, যদি চাঁদনি আপার মতন না পাওয়ার যন্ত্রণা নিয়ে বাঁচতে হয়?
চিত্রার গলার স্বর কিছুটা কোমল। হুট করে এমন প্রশ্নে থতমত খেল বাহার ভাই। তড়িৎ গতিতে তাকালো চিত্রার পানে। মেয়েটার চোখে মুখে অসহায়ত্ব, বা চোখটা দিয়ে খুব গোপনে মুক্তোর মতো অশ্রুকণা ঝরে পড়ল। এটাও অগোচর হলো না বাহারের। সে খুব গোপনে তপ্ত এক শ্বাস ফেলল।
চাঁদনির হয়তো না পাওয়ার যন্ত্রণা আছে, তবে সে এটা জেনে শান্তি পায় যে তার তরফ থেকে সে যথেষ্ট ছিল। যখন আমরা নিঃস্বার্থ ভালোবাসি তখন আমরা নিজেরাই ভেতর ভেতর একটা শান্তি অনুভব করি। আমরা জানি পুরো পৃথিবী মিথ্যে হতে পারে, তবে আমাদের ভালোবাসা একমাত্র সত্যি। আর এই শান্তিটা জীবনকে একটি অনন্য মাত্রায় নিয়ে যায়। রঙ্গনা, কেবল পেতেই হবে তা আটকে থাকলে তুমি সে অনুভূতি অনুভব করতে পারবে না মেয়ে।
আপনি আমাকে যতই বোঝান বাহার ভাই, আমি পেটে হবেটেই থেকে যাব।
মেয়েটার একরোখা জেদ অটল রইল। বাহার ভুরু কুঁচকাল খানিক। বিরক্ত হলো কিনা ঠিক বোঝা গেল না, তবে সে তার জায়গা থেকে উঠে দাঁড়ালো। বাহারকে উঠে দাঁড়াতে দেখে তৎক্ষণাৎ তাকালো চিত্রা। আবারও অভিমান হানা দিল তার বুকে। বাহার ভাই কি আবারও অষ্টাদশীর অভিমান না বুঝেই মুখ ঘুরিয়ে চলে যাবে? বুকের ভেতর জবাববিহীন প্রশ্ন হামাগুড়ি দিতেই চিত্রা বলে উঠল,
চলেই যেহেতু যাবেন, এসেছিলেন কেন?
মেয়েটার প্রশ্নে গা ছাড়াভাবে হাসল বাহার। মাথা ঝাঁকড়া চুলগুলো ঝেড়ে নিল নিঃসংকোচে। অতঃপর একটু নিচু হয়ে চিত্রার ডান হাতের বাহু আঁকড়ে ধরল এবং হ্যাঁচকা টান দাঁড় করিয়ে দিল আকস্মিক। মেয়েটাও থতমত খেল প্রায়। চিত্রার থতমত হওয়া চেহারার লাল চোখের পাতাগুলো খুব আলতো ছুঁয়ে অগোছালো বাহার ভাই বলল,
থেকে যাওয়ার জন্যই তো এলাম, রেখে দাও। তোমার কথাই রইল, খুব শীঘ্রই আমাদের বিয়ে হবে। রঙ্গনার অবাধ্য বাহার ভাই তার হবে। এবার চলো বাড়ি। নিজের প্রতি তোমার এত অবহেলা আমার একদম পছন্দ নয় মেয়ে। মনে রেখো, তুমি মানে কেবলই তুমি নও, তুমি মানে কখনো কখনো আমি। তাই তোমার যত্নের নামে তুমি একটু আমার যত্ন নিও।
চিত্রায় আকস্মিক প্রেম প্রস্তাবে হতবিহ্বল, অথচ বাহার বেপরোয়া বেখেয়ালি কণ্ঠে ঘান ধরল।
যদি তুমি ভালোবাসো ভালো করে ভেবে এসো, খেলে ধরা কোনোখানে রবে না। আমি ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে ঝরে, গলে যাবে যে বরফ গলে না। আমি গলা বেঁচে খাবো, কানের আশে পাশে রব, ঠোঁটে ঠোঁটে রেখে কথা হবে না। কারো এক দিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না। আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না।
বাইরে বৃষ্টি হচ্ছে অনবরত। কতগুলো ব্যাকুল প্রাণ পথ চেয়ে বসে আছে, এই বুঝি বাড়ির অবুঝ বেখেয়ালি মেয়েটা ফিরবে। বোনের প্রাণ আকুল হয়ে অবশেষে গলির মোড়ে গিয়ে দাঁড়িয়েছে। যদিও ছাউনির নিচে দাঁড়িয়েছে, তবুও এই দানবীয় বৃষ্টির ছাড় তাকে আংশিক ভিজিয়ে জুবুথুবু করে দিতে সক্ষম। চাঁদনির শরীর কাঁপছে মৃদুমন্দ বাতাসে, তবুও তার ঠায় দাঁড়িয়ে থাকা যেন পণ করছে। বোনকে না নিয়ে বাড়ি ফিরবে না। চাঁদনির ছাউনির নিজেই এলাকায় একটি পরিবারের মানুষ দাঁড়িয়ে আছে। দুজন মহিলা, একটি মেয়ে, দুজন প্রাপ্তবয়স্ক ছেলে আছে। চাঁদনিকে দেখেই তাদের ফিসফিসানি শুরু হয়েছে, যা এখনো থামাথামির নাম নেই। চাঁদনি বুঝছে এখানের আলোচনায় বিষয়বস্তু সে, তবুও তার কোনো ভ্রুক্ষেপ নেই। বলুক যার যা ইচ্ছে। এর মাঝেই কোথা থেকে যেন মৃন্ময়কে ছুটে আসতে দেখা গেল। ব্যস্ত পায়ে এগিয়ে এলো সে চাঁদনির দিকে। কাছে এসেই হড়বড়িয়ে বলল,
পেয়েছেন চিত্রাকে?
চাঁদনি অস্বস্তি নিয়ে চারপাশে তাকালো। মহিলাগুলো ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। একজন তো মুখ ফসকেই বলে ফেলল,
ছোট মেয়েটাকেও বুঝি পাওয়া যাচ্ছে না? বাপরে, সওদাগর বাড়ির মেয়েদের তো ভালোই গুণ আছে।
চাঁদনি যে ভয়টা পেয়েছে সেটাই হলো। তার নামে মানুষ যা ইচ্ছে তা বলুক, তার কিছু যায় আসে না, কিন্তু তার বোনের নামে কেউ কিছু বললেই তার সহ্য হয় না যে। মৃন্ময় মহিলার কথায় ভ্রু কুঁচকালো।
একটা মেয়েরে পাওয়া যাচ্ছে না, আর আপনি গুণ নিয়ে বিশ্লেষণ করছেন। গুণ হিসেব করলে তো কত মানুষের গুণই বের হবে।
মহিলাও কম না। মৃন্ময়ের কথায় ইঙ্গিত বুঝে আক্রোশের স্বরে বলল,
কিন্তু যত মানুষের যত গুণই বের হোক, সওদাগর বাড়ির মেয়েদের কেউ পিছে ফেলতে পারবে না। কেন? তুমি কি গুণের খবর রাখুনি? পুরো দুনিয়ার মানুষই তো জানে।
আন্টি, আমার তো খাওয়া দাওয়ার পরেও অনেক কাজ থাকে, তাই কার কি গুণ তার খোঁজ করার সময় পাই না। আর অন্যদিকে আপনাদের খাওয়া দাওয়ার পর সময় কাটে অলস, তাই আপনারা গসিপ করার জন্য টপিক খুঁজে বেড়ান। এটাও আপনাদের কাজ, আমি সে কাজকে অসম্মান করছি না। যার যেমন যোগ্যতা সে তো তেমন কাজই করবে, তাই না?
চাঁদনির মুখের অদৃশ্য হাসিটা এখন দৃশ্যমান হয়েছে। খুব নীরবে তা ছড়িয়ে গিয়েছে পুরো মুখ জুড়ে। তন্নাদ্যেই অদম্য বৃষ্টির ছাট ভেদ করে দুজন মানব মানবীকে আসতে দেখা যাচ্ছে। লম্বা ছিমছাম গোছের ঝাঁকড়া চুল বিশিষ্ট মানুষটি যে তার বাহার ভাই আর বোধগম্য হতে পারে বাকি নেই চাঁদনির। তবে বাহার ভাইয়ের পিছনের গুটিসুটি মেরে ছোট ছোট পায়ে এগিয়ে আসা মেয়েটিকে চাঁদনি গাঢ় দৃষ্টিতে দেখল। যখন দেখল মেয়েটি আর কেউ না, তাদের আহ্লাদি চিত্রা। ঠিক সেই মুহূর্তেই চাঁদনি ছাউনি থেকে বেরিয়ে গেল। আর যেন তার তর সইছে না বোনকে ছুঁয়ে দিতে চাওয়ার ইচ্ছে। চাঁদনি ছাউনি ঝেড়ে বেরোতেই মৃন্ময় ছাতা মেলে ধরল চাঁদনির উপর, হতভম্ব কণ্ঠে বলল,
ভিজে যাবেন তো ইন্দুবালা।
একটা কথা শুনেছ মৃন্ময়? যার বৃষ্টি পছন্দ তার ছাতা হইও না, শুনেছিলে? আমার ছাতার প্রয়োজন নেই মৃন্ময়। এই জীবনে যারা ছাতা হয়েছে তাদের উপরে নির্ভরশীল হয়ে গিয়েছি আমরা। তারপর যখন তুমুল বৃষ্টি হয় তখন সেই ছাতারাই আমাদের মাঝ রাস্তায় ছেড়ে চলে যায়। আমরা তখন একা হয়ে যাই, নিঃসঙ্গ। এক সময় যেহেতু একা হতেই হবে, তবে আজ বা কাল সঙ্গীর বিলাসিতা করব বলো?
চাঁদনির কথায় বিস্মিত মৃধা মৃন্ময় শোধাল।
আপনি রেগে আছেন আমার উপর ইন্দুবালা?
মৃন্ময়, তুমি এখনো ছোট, অনেক ছেলেমানুষি বড়া, তাই তোমার উপর আমার কোনো রাগ নেই। কিন্তু একটা কথা বলি শোনো, যে কুকুরকে তুমি ভালোবাসার লোভ দেখিয়ে নিজের কাছে আনো, সেই কুকুরকেই আর সবাই লাথি দিলেও তোমার কিন্তু লাথি দেওয়ার অধিকার নেই। তুমি হয়তো সেই প্রাণীটিকে বুকে, পেটে কিংবা শরীরের একটা বাহ্যিক অংশে লাথি দিবে, অথচ সেই লাথিটা গিয়ে লাগবে প্রাণীটির বিশ্বাসে, ভরসায়, অন্তরে। তখন সে চাইলেও আর মানুষটিকে বিশ্বাস করতে পারবে না। আর সব ভেঙ্গো, বিশ্বাস ভেঙ্গো না, কেমন?
চাঁদনির কথায় কেমন বিমূঢ় দেখালো মৃন্ময়কে। সে যে আর কিছু বলার ভাষা পেল না। আবার হয়তো পেল, কিন্তু বলার সাহস হলো না। কিন্তু চাঁদনি বলল।
আজ সোমবার, আর 3 দিন পর শুক্রবার। সেদিন সকালে আমার সাথে একটু দেখা করো, তোমাকে কিছু বলার আছে।
মৃন্ময় প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকালো। প্রশ্ন করার আগেই ঠিক সেই সময় উপস্থিত হলো বাহার চিত্রা। বাহার ভাইয়ের মুখ বরাবরের মতন গম্ভীর ধীর, শীতে কাঁপছে চিত্রা। চাঁদনি ছুটে গেল, আগলে ধরল বোনকে, শাসনের স্বরে বলল।
দুদিন পর পর যে এমন নিরুদ্দেশ হচ্ছিস, কাহিনী কি তোর? কি চাচ্ছিস সবাই টেনশনে মরে যাক? এত ছন্ন ছাড়া কবে হলি? কিছু পরোয়া করছিস না যেন আজকাল।
চিত্রা নিশ্চুপ, স্তব্ধ। বাহার ভাই যে তাকে বিয়ে করবে রাজি হয়েছে সে সেটা তখনও বিশ্বাস করতে পারছিলেন না। উত্তর দিল বাহার ভাই।
বড়লোকের মেয়েদের ওই একটু মতিভ্রম হবেই চাঁদ। তাছাড়া তোমাদের নুরুল সওদাগর যেভাবে সবাইকে নাচান, তাকেও নাচানোর জন্য তো কাউকে প্রয়োজন। তাই আর কেউ না, তার নিজের সন্তানই সেই দায়িত্ব মাথায় তুলে নিয়েছে।
বাহারের গা ছাড়া কণ্ঠে ড্যাব ড্যাব করে তাকালো চিত্রা। চাঁদনি আলগা হাসল, শক্তভাবে জড়িয়ে ধরল বোনকে। চুপ রইল মৃন্ময়, যেন জমে গিয়েছে সে। বোনের সাথে আলাপ আলোচনার পর্ব শেষ হতেই তারা যখন পা বাড়ালো বাড়ির দিকে, ঠিক তখন ছাউনির নিচ থেকে সেই আগের মহিলা ঠাট্টা করে বলল।
সওদাগর বাড়ির এই গল্প তো সিনেমাকেও হার মানাবে। কি রং তামাশা এদের।
তবুও তো সওদাগর বাড়ির মেয়েদের বউ করার জন্য হতে দিয়ে পড়ে থাকেন বাড়ির বাহিরে। আপনাদের দেখলে তো বেহায়াও লজ্জায় দেশ ছাড়বে।
বাহার ভাইয়ের এক কথা যেন তীরের বেগে সব সমালোচনার নামটা চূর্ণ বিচূর্ণ করে দিল। মহিলা গোল গোল আখি দুটি নিয়ে তাকিয়ে রইল চিত্রাদের দিকে অনেকক্ষণ, ঠিক যতক্ষণ বাহার ভাইয়ের দৃঢ় ছায়াটি দেখা যাচ্ছিল স্টেডিয়ামের সোডিয়ামের আলোয় ততক্ষণ। বৃষ্টিতে ভিজছে কদম, ভিজছে জুইয়ের আঙ্গিনা। সওদাগর বাড়ির সামনে ভিজছে প্রায় পরিবারের সকলে। গোল হয়ে দাঁড়িয়ে আছে সবাই, মধ্যমণি চিত্রা। আজকে চিত্রার গালে সজোরে চরটা তার বাবা বসায়নি, বসিয়েছেন তার মা মুনিয়া বেগম। মায়ের কপালের রগগুলো কেমন নীল হয়ে ফুলে আছে। মুনিয়া বেগম সচরাচর রাগেন না, কিন্তু যখন রাগেন তখন তার হুঁশ থাকে না, যেমন আজ করলেন। চিত্রা চর খেয়ে মায়ের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। মায়ের জায়গায় বাবা হলে বোধ করি তার এ করুণ দৃষ্টি হতো না, আর তার অনুভূতি এত বিস্মিত হতো না।
তুমি বাড়িতে আসবে না। যেহেতু এত রাত অবধি বাইরে থাকতে পেরেছ, তার মানে তোমার বাইরে থাকার জায়গা অবশ্যই আছে। এত মানুষ না জ্বালিয়ে তুমি বরং বাইরে থেকে যাও, আজীবন যাও।
বাহার নোঙ্গর বনফুল দাঁড়িয়ে আছে তাদের বাড়ির সদর দরজা জুড়ে। চিত্রা মাথা নত রাখল। মুনিয়া বেগম যখন আরেকটু রেগে এগিয়ে আসলো, তাকে থামালো তুহিন। আগলে দাঁড়ালো বোনকে, সাবধানী কণ্ঠে বলল,
মা, ও বড় মা হয়েছে, কি করছো? আশেপাশের মানুষ খারাপ বলবে।
খারাপ বলার আর কি বাকি রেখেছে মানুষ? বাড়ি বয়ে এসে মেয়ের গুণগান করে যায়। আমার কি সৌভাগ্য, এসব গুণগান চুপ করে শুনতে হয়। মানুষ বলার সুযোগ দিলে তো মানুষ বলবেই, সুযোগও তৈরি করেছে মানুষ, তাই খারাপ বলছে।
মুনিয়া বেগমের কথার পরপরই চিত্রার দাদির কণ্ঠ পাওয়া গেল। মহিলা বাড়ির বেয়াক থেকে চেঁচিয়ে বলছে,
এত বকছো কেন? খারাপ যেহেতু তোমরা করেছো, এখন ভোগো। এত না মেয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকতে, তাহলে আজ শাসন করছো কেন? অনেক হয়েছে, মেয়ের ডানা বেশি বেড়ে গেছে, এবার ছাড়তে হবে। নুরু, নুরু,
মহিলা এবার ডাকলেন নিজের ছেলেকে। কণ্ঠ আগের মতোই গগনচুম্বী রেখে বললেন,
তোর মেয়েকে আর ঘরে রাখা যাবে না, জলদি বিয়ের ব্যবস্থা কর। পরীক্ষা শেষ হতেই বিদায় করে দিবি। একজন তো সম্মান খেয়েছেই, বাকিটাও খাওয়ার আগেই বিদায় করে দে। মানুষকে তো পরে মুখ দেখাতে পারবো না।
এমনিও বার কতদিনই মুখ দেখাতে পারবেন বলেন তো দাদি? দুই পাই কবরে চলে গেছে, কবে যেন আপনার প্রাণ পাখিও উড়াল দিবে, এরপর আপনার মুখ কেউই দেখবে না এমনিতেও। তাছাড়া আপনার যেই মুখ, মনে হয় যেন বাংলা ছবির ভিলেন রিনা খান, সেটা দেখলে মানুষের অন্তরাত্মা শুকিয়ে যায়। এর চেয়ে বরং আপনি মুখ না দেখালে উপকার হবে।
বাহারের তীক্ষ্ণ ঠাট্টায় জ্বলে উঠল দাদি। আপন বেগে অসন্তোষ স্বরে বলল।
অসভ্য কোথাকার।
কোথাকার অসভ্য জানেন না? এই তো আপনাদের সভ্য বাড়ির বরাবর বাড়িটার অসভ্য আমি।
মুহূর্তেই গমগমে পরিবেশে মুখে মিটমিট হাসি ফুটল। সকলেই চাপা হাসি ধরে রাখতে পারল, ফিক করে হেসে দিল চেরি। তার দেখা দেখি সশব্দে হেসে দিল চিত্রা। পরপরই ওহি চাঁদনি সহ বাড়ির বাকি সদস্যও হাসল। কেবল থমথমে রইল নুরুল সওদাগর আর মুনিয়া বেগম। আফজাল সওদাগর আজ বাড়িতে নেই, স্ত্রীর সাথে স্ত্রীর বাপের বাড়িতে গিয়েছে বিদায় আজ ঘটনা এত দূর অবধি গেল। মুনিয়া বেগম মেয়ের দিকে রুষ্ট দৃষ্টি ফেলে বাড়ির ভেতর চলে গেল। পরপর এক এক করে সবাই ভেতরে গেল। বাহিরে রইল গুটি কয়েকজন, তার মাঝে নুরুল সওদাগরও আছেন। মোটামুটি খালি জায়গা হতেই সে দারাজ গলায় বাহারকে ডাকলেন।
শোনো বাহার।
নুরুল সওদাগরের ডাকে থমকে গেল যেন উপস্থিত সকলের শ্বাস প্রশ্বাস। নুরুল সওদাগর এ অবধি বাহার ভাইয়ের কখনো নাম নেয়নি। তুহিন বাবার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করল তার ভেতরের মতিগতি। চাঁদনি আর ওহিও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। অবাক না হওয়া বাহার ভাই আজ অবাক হলো। কিং কর্তব্য বিমূঢ় হয়ে জবাব দিল।